Yes, তাহলে আমরা আজকে কি কি টেন্স প্র্যাকটিস করবো স্যার? দেখেন, simple present, simple past, simple future, present perfect, present continuous, past continuous, present continuous, past continuous. দেখি আমার সাথে বলেন, simple present, simple past, simple future, present perfect, present continuous, past continuous. এই লেসনগুলো আমরা আজকে আমরা মাস্টারিং প্র্যাকটিস করব এবং প্রতিটা লেসন দিয়ে কিভাবে আমরা হাবোধক বাক্য, নাবোধক বাক্য, প্রশ্নবোধক বাক্য, নাবোধক প্রশ্নবোধক বাক্য প্রিপেয়ার করা যায়, that's we are going to study in today's class. Okay, দেখি বলেন আমার সাথে বলেন স্যার, দেখি বলেন, আমি করি, I do. আবার বলেন, আমি করি না, আমি কি করি, আমি কি করি না? দেখি সবাই একসাথে চারটি বাক্য বলেন। I do, I don't do, do I do, don't I go দিয়ে চারটি বাক্য বলেন। Learn, speak, don't I speak. এখন simple past টেন্সে চলে যাচ্ছি। দেখি বলেন, আমি করেছিলাম, আমি করি নাই, আমি কি করেছিলাম, আমি কি করি নাই? দেখি চারটি বাক্য একসাথে বলেন। I did, I didn't do, did I do, didn't. আবার বলেন তো স্যার। সিম্পল ফিউচারে চলে যাচ্ছে। আমি করব, আমি করব না, আমি কি করব, আমি কি করব না? চারটি বাক্য একসাথে। আবার বলি, গো দিয়ে বলেন, কাম দিয়ে বলেন, রিড। আচ্ছা দেখি বলেন স্যার, আমি করেছি, I have done. আমি করিনি, আমি কি করেছি, আমি কি করিনি? Haven't I done. গন দিয়ে বলেন, I have gone. আমি গিয়েছি, আমি যাইনি, আমি কি গিয়েছি, আমি কি যাইনি? লার্নট, লার্নট, লার্নট। তাহলে লার্ন, লার্নট, লার্নট। দেখি বলেন আমি শিখেছি, আমি শিখিনি, আমি কি শিখেছি, আমি কি শিখিনি? আচ্ছা, present continuous প্র্যাকটিস করবো। দেখি বলেন স্যার, আমি করছি, আমি করছি না, আমি কি করছি, আমি কি করছি না? গোয়িং যাচ্ছি, গোয়িং দিয়ে বলতে স্যার চারটি বাক্য স্যার। লার্নিং, আচ্ছা, আমি করছিলাম, আমি করছিলাম না, আমি কি করছিলাম, আমি কি করছিলাম না? চারটি বাক্য একসাথে বলেন। এখন আমরা প্র্যাকটিস করব সাবজেক্ট we দিয়ে। এখন কি দিয়ে প্র্যাকটিস করব? উই দিয়ে। আচ্ছা, আমরা শিখ আমরা শিখি, আমরা শিখি না, আমরা কি শিখি, আমরা কি শিখি না? চারটে বাক্য একসাথে বলেন। আবার, আমরা শিখেছিলাম, we learned. আবার বলেন, আমরা শিখি নাই, আমরা কি শিখেছিলাম, আমরা কি শিখি নাই? Tell me four sentences, four sentences at a times. We learned, we didn't learn, did we learn, didn't we learn? দেখে বলছে, আমরা শিখব, আমরা শিখব না, আমরা কি শিখব, আমরা কি শিখব না? Four sentences. আচ্ছা, আমরা শিখেছি, we have learned. আবার বলেন, আমরা শিখিনি, আমরা কি শিখেছি, আমরা কি শিখিনি? একসাথে চারটি বাক্য বলেন তো সবাই। আরেকবার বলেন। আচ্ছা, present continuous we দিয়ে আমরা আমরা শিখছি, we are learning, we are learning. আমরা শিখছি না, আমরা কি শিখছি, আমরা কি শিখছি না? চারটি বাক্য একসাথে। Past কন্টিনিউয়াসে চলে যায়, we were learning. দেখুন, আমরা শিখছিলাম, আমরা শিখছিলাম না, আমরা কি শিখছিলাম, আমরা কি শিখছিলাম না? Four sentences. Weren't we learning? এখন আমরা প্র্যাকটিস করবো ইউ দিয়ে। কি দিয়ে স্যার? You. আচ্ছা, দেখি বলেন স্যার, তুমি আসো, তুমি আসো না, তুমি কি আসো, তুমি কি আসো না? চারটে বাক্য একসাথে বলেন। You come, you don't come, do you come, don't you come. আবার বলেন, সাউন্ড করে বলেন। আচ্ছা, তুমি এসেছিলে, তুমি আসো নাই, তুমি কি এসেছিলে, তুমি কি আসো নাই? Four sentences. Simple past, you came, you didn't come, did you come, didn't you come. Simple future. আচ্ছা, তুমি আসবে, তুমি আসবে না, তুমি কি আসবে, তুমি কি আসবে না? Four sentences. You will come, you won't come, will you come, won't you come. Present perfect. Okay, দেখে বলেন, তুমি তুমি এসেছো, তুমি আসোনি, তুমি কি এসেছো, তুমি কি আসোনি? Four sentences.
আচ্ছা, present continuous. তুমি আসতেছ, তুমি আসতেছ না, তুমি কি আসতেছ, তুমি কি আসতেছ না? Four sentences. Past কন্টিনিউয়াসে চলে যাচ্ছে। তুমি আসতেছিলে, তুমি আসতেছিলে না, তুমি কি আসতেছিলে, তুমি কি আসতেছিলে না? Four sentences at a times. আচ্ছা, এখন আমরা হি দিয়ে প্র্যাকটিস করব six tenses. কি দিয়ে প্র্যাকটিস করব? চারটি বেসিক সেন্টেন্স প্যাটার্ন আপনি হি দিয়ে প্র্যাকটিস করবো স্যার। দেখি বলেন স্যার, সে যায়, সে যায় না, he doesn't go হবে, he doesn't go. সে কি যায়, সে কি যায় না? চারটি বাক্য একসাথে বলেন। আবার বলি, আরেকবার। এখন শি, আপনার শি দিয়ে প্র্যাকটিস হবে এখানে, শি দিয়ে দেখি বলেন, সে গিয়েছিল, সে যায় নাই, সে কি গিয়েছিল, সে কি যায় নাই? দেখি চারটি বাক্য একসাথে বলেন। আচ্ছা, সে যাবে, simple future. সে যাবে, সে যাবে না, সে কি যাবে, সে কি যাবে না? চারটি বাক্য একসাথে বলেন। এখন শি ফিমেলের জন্য, ওকে স্যার, present perfect. কি? Present perfect. সে গিয়েছে, she has gone. সে যায়নি, সে কি গিয়েছে, সে কি যায়নি? চারটি বাক্য একসাথে বলেন তো দেখি স্যার। এখন he for male, okay sir, present continuous. দেখি বলেন স্যার, সে যাচ্ছে, সে যাচ্ছে না, সে কি যাচ্ছে, সে কি যাচ্ছে না? চারটি বাক্য একসাথে বলেন তো স্যার। She for female. এখন শি দিয়ে Past continuous প্র্যাকটিস করবো। দেখি বলেন স্যার, সে যাচ্ছিল, she was going. আবার বলি, সে যাচ্ছিল না, সে কি যাচ্ছিল, সে কি যাচ্ছিল না? Four sentences. Wasn't she going? এখন দে দিয়ে আমরা ছয়টি টেন্স প্র্যাকটিস করব। দেখি বলেন স্যার, তারা তারা দে, তারা দেয় না, তারা কি দেয়, তারা কি দেয় না? Four sentences. আচ্ছা, Past কন্টিনিউয়াসে চলে, past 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 simple, okay, simple পাস্টে চলে যাচ্ছি। তারা দিয়েছিল, they gave. আবার বলি, তারা দেয় নাই, তারা কি দিয়েছিল, তারা কি দেয় নাই? Four sentences.
They gave, they didn't give. Did they give? Didn't they give? Simple future. Okay? দেখি বলেন, তারা দেবে, তারা দেবে না, তারা কি দেবে, তারা কি দেবে না? Four sentences. Present perfect, present perfect. তারা দিয়েছে, they have given. তারা দেয়নি, তারা কি দিয়েছে, তারা কি দেয়নি? একসাথে চারটি সেন্টেন্স। Present continuous. আচ্ছা, তারা দিচ্ছে, দে আর, আবার বলি, আবার তারা দিচ্ছে না, তারা কি দিচ্ছে, তারা কি দিচ্ছে না? চারটি সেন্টেন্স একসাথে বলেন। এখন আমরা প্র্যাকটিস করব Past continuous. কি? Past continuous. তারা দিচ্ছিল, they were giving. তারা দিচ্ছিল না, তারা কি দিচ্ছিল, তারা কি দিচ্ছিল না? চারটি সেন্টেন্স একসাথে বলেন। Weren't they giving? এখন ইট দিয়ে আমরা কি করবো স্যার? ছয়টি টেন্স প্র্যাকটিস করব। আচ্ছা দেখেন, দেখি বলেন স্যার, ইহা simple present tense এখন প্র্যাকটিস করব। দেখবে ইহা পরিষ্কার করে, ক্লিনস। ইহা পরিষ্কার করে না, ইহা কি পরিষ্কার করে, ইহা কি পরিষ্কার করে না? Four sentences. এখন আমরা সিম্পল পাস্ট টেন্স প্র্যাকটিস করবো। ওকে, চারটি বাক্য প্র্যাকটিস করবো ইট দিয়ে। দেখি বলেন স্যার, ইহা পরিষ্কার করেছিল, ইহা পরিষ্কার করে নাই, ইহা কি পরিষ্কার করেছিল, ইহা কি পরিষ্কার করে নাই? Didn't it clean? চারটি বাক্য একসাথে বলেন দেখি। আবার simple future. দেখি বলেন স্যার, আমি ইহা পরিষ্কার করবে, it will clean. আবার বলেন, ইহা পরিষ্কার করবে না, ইহা কি পরিষ্কার করবে, ইহা কি পরিষ্কার করবে না? একসাথে চারটি বাক্য বলেন স্যার। আচ্ছা, এখন আমরা প্র্যাকটিস করবো present perfect. Present perfect, it has clean. দেখি বলেন স্যার, ইহা পরিষ্কার করেছে, ইহা পরিষ্কার করেনি, ইহা কি পরিষ্কার করেছে, ইহা কি পরিষ্কার করেনি? Four sentences. Present continuous, present continuous, present progressive. It is cleaning. বলেন, ইহা পরিষ্কার করছে, ইহা পরিষ্কার করছে না, ইহা কি পরিষ্কার করছে, ইহা কি পরিষ্কার করছে না? Four sentences. Past continuous, past continuous. Okay, ইহা পরিষ্কার করছিল, ইহা পরিষ্কার করছিল না, ইহা কি পরিষ্কার করছিল, ইহা কি পরিষ্কার করছিল? দেখি চারটা সেন্টেন্স একসাথে বলেন।
Wasn't it clean? এখন আসেন আমরা প্রতিটা টেন্স ইন্ডিভিজুয়াল প্র্যাকটিস করবো স্যার। আচ্ছা দেখি বলেন স্যার, আমি করি I do, একসাথে আমি করি, আমি করেছিলাম I did, I did, আমি করব, আমি করেছি, আমি করছি, আমি করছিলাম। এখন আই দিয়ে প্র্যাকটিস করবো। আমি simple present টেন্স বলে আপনি কি বলবেন? I do, ঠিক আছে। Simple past tense বললে I did, simple future tense বলে I will do, present perfect বলে I have done, present continuous বললে I am doing, past continuous বললে I was doing. Okay, simple present, simple past, simple future, present perfect, present continuous, past continuous. এখন আমরা নেগেটিভ সেন্টেন্স প্র্যাকটিস করবো। I don't do প্রতিটা টেন্সে। Okay, simple present I don't do, simple past I didn't do, simple future, present perfect I'm not doing, I'm not doing. So present perfect I haven't, I haven't done, present perfect. আবার বলি present perfect, present continuous I'm doing, I'm not doing, present continuous, present continuous, past continuous, I wasn't doing, past continuous, past continuous. এখন আমরা কোশ্চেন করবো। এখন কি করবো স্যার? কোশ্চেন প্রতিটা টেন্সে। Okay, simple present, do I do, again, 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 simple past, simple future, simple future, simple future, present perfect, have I done, present continuous, past continuous. এখন আমরা কি নেগেটিভ ইন্টারোগেটিভ না বোধক প্রশ্ন করব। Okay, don't I do, don't I do, দেখি বলেন sir. Simple present, simple past, don't I do, simple future, present perfect, present continuous, aren't I doing, aren't I doing, past continuous, wasn't I doing. Subject পরিবর্তন করে দেবো। এখন কি করে দেবো? সাবজেক্ট পরিবর্তন করে দেবো sir. Next one, simple present, simple past, simple future, present perfect, present continuous, past continuous. Negative practice করবো। We don't learn, we don't learn, simple present, simple past, we didn't learn, simple future, present perfect, present continuous, past continuous. এখন প্রশ্ন করব, প্রশ্ন করব। Okay, simple present, so we learn, simple past, did we learn, simple future, will we learn, present perfect, present continuous, are we learning, past continuous, were we learning. এখন নেগেটিভ নেগেটিভ কোশ্চেন করবো sir. Okay, don't we learn, simple present, Simple past. Didn't we learn? Simple future. Won't we learn? Present perfect. Haven't we learned? Present continuous. Aren't we learning? Past continuous. Why aren't we learning? এখন you দিয়ে প্র্যাকটিস করব। You দিয়ে প্র্যাকটিস করে আমরা শেষ করে দেবো sir. Okay, you come, simple present. Simple present. You come, simple past. You came, simple future. Present perfect. Present continuous. Past continuous. You were coming. এখন আমরা নেগেটিভ সেন্টেন্স প্রিপেয়ার করব আপনার six tenses. দেখি বলেন sir, simple present. You don't come. Again. Simple past. You didn't come. Simple future. Present perfect. Present continuous. Past continuous. You weren't coming. এখন আমরা কি করব স্যার? প্রশ্ন করব। Do you come? Okay. Simple present. Simple past. Simple future. Present perfect. Sim- uh, present continuous. Past continuous. Why are you coming? এখন নেগেটিভ ইন্টারোগেটিভ সেন্টেন্স প্রিপেয়ার করব using six tenses. Okay, come on. Simple present. Don't you come? Simple past. Didn't you come? Simple future. Aren't you come? Present perfect. Haven't you come? Present continuous. Aren't you coming? Aren't you coming? Past continuous. Why aren't you coming? তাহলে।